উদ্দীপ্ত করুক। আলোক শিখার এই জ্যোতি সকল বাধা বিপত্তি দূর করুক এবং এই অগ্নিশিখা সব অশুভ শক্তিকে দগ্ধ করুক।
আরে ঢুকতে দিন, ঢুকতে দিন।
আলোক স্বরূপ জ্ঞান অন্তরাত্মাকে আরো বেশি করে আমাদের মধ্যে উজ্জ্বল করুক। এই মুহূর্তটা আমরা আরো স্মরণীয় করে রাখি, আরো বর্ণময় করে রাখি একটা জোরে হাততালি, করতালির মধ্য দিয়ে। Huge round of applause everybody please.
অবশ্যই তমসো মা জ্যোতির্গময়, তমসা থেকে আমাদের আলোর দিকে নিয়ে চলো, সেই আলো ছড়িয়ে পড়ুক আমাদের দেহে, আমাদের মনে। আর এরপরেই চলে যাব কেক কেটে আনুষ্ঠানিকভাবে পঞ্চম সৃষ্টিশ্রী মেলার উদযাপন অনুষ্ঠানে
একদমই তাই, আমরা বড়দিনে দেখেছিলাম মাননীয় জেলা শাসকের অফিস চত্বরে আমাদের স্বনির্ভর দলের,
এই আমরা ছবি পাবো না, আমাদের গার্ড করছো কেন?
এবং বিআরটিসির তত্ত্বাবধানে আনন্দধারার স্বনির্ভর মহিলাদের তৈরি কেক এখন কাটা হচ্ছে।
আমরা বড়দিনে দেখেছিলাম আমাদের মাননীয় জেলা শাসক শ্রীমতী আয়েশা রানী এ আইএস ম্যাডামের অফিস চত্বরের সামনেই কিন্তু আমাদের স্বনির্ভর দলের মহিলারা কেক বিক্রি করছিলেন। প্রশিক্ষণপ্রাপ্ত মহিলাদের তৈরি সেই কেকের ব্যাপক চাহিদা তৈরি হয়েছিল। আজ শুধু কেক নয়, স্বনির্ভর দলের মহিলাদের হাতের তৈরি সবকিছু পাচ্ছে এই সৃষ্টিশ্রী মেলায়।
হাত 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 বাড়াও না, হাত বাড়াও না। এই কি করছিস? এই
তবে এটা একটা মিষ্টি মুহূর্ত, কেক কেটে আমাদের মেলার উদ্বোধন হচ্ছে
কি করছিস? দেখে নে না, দুজন একসঙ্গে নেবে। মিথিলে মিথিলেশ বাড়ি দিচ্ছে,
এবং তারই সঙ্গে সঙ্গে মাননীয় মন্ত্রী পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন ও সমবায় বিভাগ পশ্চিমবঙ্গ সরকার শ্রী প্রদীপ কুমার মজুমদারের মুখে তুলে দেওয়া হলো কেকের স্লাইস, কেকের একটি টুকরো।
মিথিলেশ বাড়ি দিচ্ছে, কি বলবো বলো? মিথিলেশ গাড়ি এই দেখো মিথিলেশ বাড়ি দিচ্ছে, কি বলবো বলো তো? মিথিলেশ বাড়ি দিচ্ছে, একসঙ্গে দুজনে কেক খান তো,
দারুণ
বাহ,
দুজন একসঙ্গে কেক খাবান।
মুহূর্ত।
সত্যি এই মুহূর্তটুকু উজ্জ্বল হয়ে থাকুক আমাদের হৃদয়ের মণিকোঠায়, কারণ সৃষ্টিশ্রী মেলা তো শুধু একটা মেলা নয়, স্বপ্ন দেখার মেলা, নিজের পায়ে দাঁড়ানোর গল্পের মেলা, গ্রাম বাংলার শিল্প, সংস্কৃতি আর সৃজনশীলতার মিলন মেলা।
মিথিলেশ বাড়ি মিথিলেশ তো গোটা লোক ডিস্টার্ব হয়ে গেল। এ ভাই দেখা ছবিটা তুলতে দে না রে ভাই, গার্ড করে তোর কি আছে বলতো?
একদমই তাই, এই মেলার জন্য গত কয়েক মাস ধরেই প্রস্তুতি নিচ্ছিলেন আমাদের জেলার স্বনির্ভর দলের দিদি বোনেরা।
প্রতিটা গার্ড করে দিচ্ছে, তোর গার্ড করতে ছবিটা তোলা দরকার আমাদের।
তারা আজ সেই সব সামগ্রী নিয়ে এই মেলায় হাজির হয়েছেন।
একটা ছবি তুলতে পারছি না, খুব বাজে হচ্ছে। তুমি তো ছবি দরকার নেই, প্রোগ্রাম আমরা ছবিটা না পাই, একটা ছবি পাচ্ছি না কোনো প্রোগ্রামে এসে আমরা
আর আকাশে উড়ে যাবে নীল সাদা রঙের বেলুন।
নীল সাদা বেলুন একযোগে সম্মানীয় অতিথিবৃন্দ উড়িয়ে দিতে চলেছেন।
সম্মানীয়,
আবার আবার ডিএম ম্যাডামকে গার্ড করছিস।
একদমই তাই, একটা দারুণ মুহূর্ত, সুন্দর মুহূর্ত, একটা কালারফুল মুহূর্তে আমরা রয়েছি।
এই রঙিন মুহূর্ত ছড়িয়ে যাক আমাদের হৃদয়ে, আমাদের মননে, আমাদের চিন্তনে, আমাদের স্মরণে, রং ছড়িয়ে শান্তির বার্তা
বাহ, রং ছড়িয়ে যাচ্ছে, শান্তির বার্তা
বাজে হচ্ছে, আমাদের একটা
দিয়ে।
ছড়িয়ে সম্মানীয় সম্মানীয় অতিথিরা, তাদেরকে আবারও যথাস্থানে আসন গ্রহণ করতে আমরা অনুরোধ জানাচ্ছি।
ছবি পাচ্ছি না, কোনো।
আপনারা আসুন, আসন গ্রহণ করুন। আমরা এই মুহূর্তে নীল সাদা বেলুন ছড়িয়ে শান্তির বার্তা আকাশে বাতাসে মেলে ধরলাম। আর তারপরে।
আর এই শান্তির বার্তা নিয়েই এখন স্বাগত ভাষণ দেবেন শ্রীমতী রাখি বিশ্বাস মহোদয়া, সম্মাননীয়া প্রকল্প অধিকর্তা, জেলা গ্রামোন্নয়ন শাখা, পিডি ডিআরডিসি, PURBA BURDWAN.
আপনারা দেখলেন বর্ধমানের সৃষ্টিশ্রী মেলার উদ্বোধনী অনুষ্ঠান সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।